আসসালামু আলাইকুম। জমজমের কিন্তু হিউজ পরিমাণে কালেকশন চলে আসছে আলহামদুলিল্লাহ, হিউজ পরিমাণে, যেটা এ গ্রেড সুপার জমজম। এগুলো কিন্তু একদম রিজনেবল প্রাইসে আপনারা আমাদের এখান থেকে পাবেন। এগুলো আমরা আশা করি প্রত্যেকটা ছবি আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। আমরা জাস্ট একটা আপডেট দেওয়ার জন্য চলে আসছি। এখানে কিন্তু অনেক প্রোডাক্ট আসছে, আপনাদের যার যে কোনো পজিশন থেকে লাগে, যে ডিজাইনটা যত পিস লাগে ইনশাল্লাহ নিয়ে নিতে পারবেন। এগুলো বর্তমান মার্কেটে সাতশো পঞ্চাশ সাতশো আশি টাকা পাইকারি সেল হচ্ছে, আর এটার প্রাইসটা আমরা একদম রিজনেবল দিব। যারা পাইকারি নেবেন তাদের জন্য এটার প্রাইস থাকবে মাত্র মাত্র ছয়শো পঞ্চাশ। আমরা যদিও এটা হচ্ছে ওপেন মার্কেটে ডিক্লার দিই না, যদিও আমাদের হোলসেল গ্রুপে ভিডিওটা দেওয়া, তাই হচ্ছে হোলসেল প্রাইসটা বলা আছে। ছয়শো পঞ্চাশ টাকা থাকবে হোলসেল প্রাইস। যার যত পিস কোয়ান্টিটি লাগে ইনশাল্লাহ নিতে পারবেন। অনেক কোয়ান্টিটি আসছে, আর নতুন ডিজাইন, ম্যাক্সিমাম হচ্ছে নতুন ডিজাইন। আর কাপড় হচ্ছে সাড়ে আশির মধ্যে, ওনাটা আশি আশির মধ্যে, সালোয়ার হচ্ছে আড়াই গজ। কাপড়ের মান খুবই ভালো। তো যাদের লাগবে অবশ্যই যোগাযোগ করবেন ইনশাল্লাহ। আর এখানে কিন্তু প্রত্যেকটা কালার থেকে আমরা চাইবো একটা করে আপনাদেরকে ছবি দেওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।